নমস্কার,
নমস্কার।
আপনার নাম কি?
স্বপ্না চক্রবর্তী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে কবে নিয়েছেন?
আমি 2020-তে নিয়েছি।
স্বপ্না দেবী, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
আমি শিবের ভক্তি করতাম, শিবের প্রত্যেক সোমবার উপোস করতাম, ফুল তুলে নিয়ে আসা, সমস্ত সোমবার করে ব্রত রাখা, কালীর উপবাস করতাম, কালী ঠাকুরের ফুল তুলে নিয়ে আসা, সমস্ত পুজো করা, এ করতাম, অনেক দেবদেবীদের ভক্তি করতাম। গঙ্গা স্নান করেছি, গঙ্গা স্নান করে পুজোও দিয়েছি, মাথা ঠেকিয়েছি অনেক। আমাদের ওখানে শীতলা ঠাকুরের যে শীতলার এ হতো, গণ্ডি হতো, ওখানে আমি প্রত্যেকটা বছরে আমি উপোস করে গণ্ডি কেটেছি, সমস্ত কিছু করেছি, সবই করা হয়ে গেছে আমার।
স্বপ্না দেবী, আপনি এত ভক্তি সাধনা করতেন, আপনি তীর্থস্থানেও গিয়েছেন, দেবদেবীর পুজো করতেন, ব্রত রাখতেন, এ করা সত্ত্বেও আপনি সন্ত রামপালজি মহারাজের খোঁজ কেমন করে পেলেন?
আমি সন্ত রামপালজি মহারাজের খোঁজ পেলাম ফেসবুকে। আমার একটা দাদার সাথে আলাপ হয়েছিল, তো ওনার থ্রু থেকে আমি প্রত্যেক মানে এতে সৎসঙ্গ পাঠাতো, এ সমস্ত কিছু পাঠানোর পরেও আমি বিশ্বাস করিনি। তো একদিন হঠাৎ উনি আমার বাড়িতে এলো। আসার পরে সন্ত রামপালজি মহারাজ সৎসঙ্গ চলছিল, সেই সৎসঙ্গের মাধ্যমে আমি যখন অজ্ঞান হয়ে পড়ি, অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমি স্বয়ং সন্ত রামপালজি ভগবানকে প্রকট হতে আমি দেখেছি। সেই দিনেই, আমি কিন্তু নাম নিইনি সেই দিনে। সেই দিনে যখন প্রকট হয়েছে, আমাকে আশীর্বাদ দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে। তখন ভগতজি বলল যে আর টাইম নেওয়া যাবে না, আজকেই আপনাকে নাম নিতে হবে। তো আমি সেই দিনেই সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা গ্রহণ করলাম।
স্বপ্না দেবী, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার কি কি লাভ হয়েছে?
আমার লাভ হয়েছে যেটা, আমার 15 বছর তো ভূত প্রেতের বাধা ছিল, ওটা থেকে আমি মুক্তি পেয়েছি। আমার I stroke ছিল, চোখে আমি অন্ধ হয়ে গেছি, ওটা থেকেও আমি লাভ পেয়েছি। আমার স্পন্ডলাইসিস ধরা পড়েছে 1 মাস আগে, আমার হাড় ভেঙে গেছে, তার থেকেও আমি সন্ত রামপালজি মহারাজের কাছে আমি ওটাও লাভ পেয়েছি। ওটা দেখি আমি রিপোর্টে পুরো নর্মাল, পুরো রিপোর্টে পুরো আমার হাড় পাড় ঠিক হয়ে গেছে সন্ত রামপালজির শুধু আশীর্বাদে। ওটাও আমার ঠিক হয়ে গেছে। আর আমার নার্ভের রোগ ছিল, আমার হাত পা বেঁকে যেত, যেখানে আমি কখনো প্রত্যেক দিন মাথা ঘুরতো। আর আমার মাস গেলে মানে ধরা বাঁধা আমার 10,000 টাকার ওষুধ আমার তো লাগতোই, আর না খেলে, একদিন না খেলে আমাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করা হতো আমার অফিস থেকে।
আর এর থেকে আমি এত লাভ পেয়েছি, এত লাভ পেয়েছি যে মানে 4-5 দিন বললেও মানে বোঝানো যাবে না, এত লাভ দিয়েছে আমাকে সন্ত রামপালজি মহারাজ। আমার মাইগ্রেনের যখন সমস্যা ছিল তখন আমি অজ্ঞান হয়ে যেতাম, আমার হাত পা বেঁকে যেত, আমার মানে সমস্ত কিছু বেঁকে যেত। আমি কখনো মানে আমি অফিসে যেতাম, তো ওখান থেকে আমাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গিয়ে আমাকে যেদিন আমি ওষুধ একদিন না খেলে, আমার ওষুধ না খেলে ওখানে ভর্তি করা হতো হাসপাতালে। আমি দুদিন অ্যাডমিট থাকতাম, একদিন অ্যাডমিট থাকতাম, ভর্তি করা হতো, শুধুমাত্র একদিন না ওষুধ খেলে। আজকে মালিক এত মানে সন্ত রামপালজি মহারাজ এত দয়া করেছে যে আমার 10,000 ওষুধ কেন, আমার একটা ওষুধও আজকে আমার খেতে হয় না। আমি পুরোপুরি সন্ত রামপালজির কাছে আমি পুরোপুরি মুক্ত হয়ে গেছি, মানে আমার নিজের রোগ থেকে আমি পুরো মুক্ত হয়ে গেছি। আমার I stroke হয়েছিল, আমার চোখ, আমি যখন সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নিইনি তার আগে থেকে আমার চোখের মানে প্রত্যেক মাসে একটা মানে লাল হয়ে যেত, আমি দেখতে পেতাম না, দুটো চোখে লাল হয়ে যেত। তারপরে যখন আমি নাম দীক্ষা নিলাম, অনেক ডাক্তার দেখিয়েছি, তার এক মাস পরে আমার আই স্ট্রোকও আমার ভালো হয়ে গেল। এখন আমি পুরোপুরি চোখে সুস্থ, আমার কোনো টাকা পয়সাও লাগেনি, আমি টাকা পয়সাও খরচা করতে হয়নি, শুধু সন্ত রামপালজি মহারাজের আমি নাম দীক্ষা নিতে আমার পুরোপুরি সুস্থ আমি দেখতে পাই। সন্ত রামপালজি মহারাজের স্মরণে এসে আমি সদ্ভক্তি করে আমি সমস্ত কিছু আমি লাভ পেয়েছি। ওনার আশীর্বাদে আমার সমস্ত রোগ দূর হয়ে গেছে। এবার আমি খুব মানে হ্যাপিতে আছি।
স্বপ্না দেবী, আপনি এত ডাক্তার দেখিয়েছেন আপনার এই রোগগুলির জন্য, কিন্তু কোনো ফল পাননি। কিন্তু সন্ত রামপালজি মহারাজের শরণে আসার পর আপনি সম্পূর্ণ লাভ পেয়েছেন। এটা কি করে সম্ভব যে একজন সন্ত এই সাংঘাতিক সাংঘাতিক যে রোগগুলো আছে সেগুলো থেকে নির্মূল করে দেয়? কিভাবে সম্ভব?
এটা সম্ভব যে সন্তরাম, আগে তো আমি কোনো সন্ত খুঁজছিলাম যে আসল সন্ত পাইনি, আজকে আমি আসল সন্ত পেয়েছি, যার কারণে যে সম্ভব হয়েছে যে আমি তার নাম দীক্ষা নেওয়ার পর আমি এত লাভ পেয়েছি যে আমার 8 লাখ টাকাও পর্যন্ত খরচা হয়েছে, সেটাও পর্যন্ত আমার সম্ভব হয়নি। আজকে আমি যে সন্ত রামপালজি স্মরণে এসে আমি নাম দীক্ষা নিয়ে সদ্ভক্তি করে আমি এত লাভ পেয়েছি।
স্বপ্না দেবী, আমরা দেখতে পেয়েছি এবং জানতে পেরেছি যে বড় বড় ডাক্তাররাও এই সমস্ত রোগের নির্মূল চিকিৎসা করতে পারেনি, কিন্তু সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাম দীক্ষা নিয়ে ভক্তি করছে তাদের লাইলাজ বিমারি, যেগুলো বিমারি ঠিক হয় না, যেগুলো রোগ ঠিক হতে পারে না, সেই বিমারিগুলো ঠিক হয়ে গেছে। সন্ত রামপালজি মহারাজ আপনাদের ভক্তিতে এমন কি দিচ্ছে যে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বিমারি ঠিক হয়ে যাচ্ছে?
সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নিয়ে সৎ ভক্তি করে সৎ সাধনা করে নাম দীক্ষা নেওয়ার পর সমস্ত কিছু লাভ পাওয়া যায়। সন্ত রামপালজি মহারাজ আমাদের দেখিয়েছে, বেদের মধ্যে প্রমাণ আছে যে পরমাত্মা নিজের সাধককে সদ্ভক্তি দিয়ে সদ্ভক্তি দিয়ে 100 বছরের পর্যন্ত আয়ু পর্যন্ত আমাদের বাড়িয়ে দিতে পারে, সেটাও পর্যন্ত সম্ভব। মৃত্যুর মুখ থেকে যে যমরাজের কাছে চলে যায় তার মুখ থেকেও ছাড়িয়ে নিয়ে আসাও সম্ভব পরমাত্মার। উনি এত পাওয়ারফুল বা শক্তিশালী পরমাত্মা।
সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেক বড় বড় রোগের নিরাময় হয়েছে। তো আজকে সমাজে যারা রোগী হয়ে আছে এবং আপনারই মতো দুঃখী হয়ে আছে, তাদের আপনি কি বলতে চান?
তাদেরকে একটা কথাই আমি বলতে চাই যে সন্ত রামপালজি মহারাজ যে আমি যে এত এত লাভ পেয়েছি, আর আমি এত সুখী আছি, এত আমি শান্তিতে আছি, সমস্ত কিছু থেকে লাভ ওঠাতে চাই সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিন, আপনারাও লাভ ওঠান। ওনার সৎসঙ্গ, ওনার যে জ্ঞানগঙ্গা বই আছে, জীবনের পথ আছে, আপনারা খুলে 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 পড়ুন, আপনারাও বিচার করুন, আপনারাও বিচার করে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা গ্রহণ করুন।
সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নিতে গেলে কি করতে হবে?
সন্ত রামপালজি মহারাজের সতনা চ্যানেলে একটা 7:30 থেকে 8:30টায় একটা প্রোগ্রাম হয়, ওই প্রোগ্রামের নিচে একটা নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনার নাম্বার নিয়ে আপনারা নাম দীক্ষার জন্য কল করতে পারেন।
স্বপ্নাদেবী, আপনার অনুভব আমাদের চ্যানেলকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।